Debjanir Khai Khai Henshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ি মাশালা ফ্রাই। চিংড়ি মাশালা ফ্রাই বানাতে আমার চিংড়ি মাছ তো লাগছেই। এখানে আমি একটু বড় মাপের চিংড়ি মাছ নিয়েছি 300 গ্রাম। আপনারা চাইলে ছোট চিংড়িতেও এটা করতে পারেন, ছোট চিংড়িতেও স্বাদ হবে দুর্দান্ত। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর আমি এখানে দেব একটা আধখানা পাতিলেবুর রস। দিয়ে পুরো চিংড়ি মাছটাকে একটু মেখে রেখে দেব। এই চিংড়ি মাছটা আলাদা করে কিন্তু ভাজা হবে না। এই রেসিপিটা জানতে হলে পুরো রেসিপিটাই স্কিপ না করে দেখতে হবে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। সবার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তোমরাও দেখতে পারবে এই চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। আর যারা প্রথম থেকেই আমার পাশে আছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। চিংড়ি মাছগুলোতে আমার নুন হলুদ আর লেবুর রস মাখানো হয়ে গেছে। এইবার আমি কড়াই গরম করতে দেব। এখানে আমি কড়াই গরম করতে দিয়েও দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল। এই রান্নাটা পুরোটাই সাদা তেলেই হবে। এবার আমি এই তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেব রসুন। রসুনটা একটু বেশি পরিমাণ দেব, 1 টেবিল চামচ, খুব কুচনো করে কাটা। হ্যাঁ, যেহেতু এই রসুনটা পুড়ে যাওয়ার একটু চান্স থাকে, তাই গ্যাসের ফ্লেমটা এই স্টেজে কিন্তু একদম লো রাখতে হবে। আর রসুনের কালারটা চেঞ্জ হলেই আমি এখানে দিয়ে দেব একটা পেঁয়াজ বড় মাপের কুচিয়ে রেখেছি, সেটা পুরোটাই দিয়ে দেব। রসুনের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হলেই কিন্তু এটা দিয়ে দিতে হবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। দেখতেই পাচ্ছ রসুনের কালারটা চেঞ্জ হয়েও গেছে, গোল্ডেন ব্রাউন এসে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এক বাটি আমার মাপ হয়েছে। এই পেঁয়াজটা ভালো করে ভাজবো, পেঁয়াজের কালারটাও একটু চেঞ্জ হবে। তারপরে আমি দিয়ে দেব এর মধ্যে টমেটো। এখানে আমি দুটো বড় মাপের টমেটো নিয়েছি, সেটাকেও খুব সুন্দর করে কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এই রান্নাটা বেসিক্যালি একটু টক ঝাল হয়, খেতে দুর্দান্ত স্বাদ হয়। অবশ্যই তোমরা বানিয়ে খেও রান্নাটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এখানে পেঁয়াজের কালারটা অলরেডি চেঞ্জ হতে শুরুই করে দিয়েছে, আর পেঁয়াজটা ভাজা ভাজাও হয়ে এসছে।
এইবার আমি দিয়ে দেব টমেটোর কুচিগুলো। আর পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেই জন্য এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে আমি রেখেছি। এইবার আমি এখানে দিয়ে দেব টমেটোর টুকরোগুলো। আর প্রথমেই বলবো, আমি বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলের বন্ধু নতুন বা পুরনো যারা আছো তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করে দাও। তোমরা আমার পাশে থাকলেই কিন্তু চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করবে। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, একদম দেখতেই পাচ্ছ পেঁয়াজটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কুচিটা। এখানে আমি প্রথমে বলেইছিলাম দুটো বড় সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও খুব ভালো করে ভাজবো যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা একদম না থাকে। টমেটোটা খুব ভালো করে ভাজা আমার হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর এখানে যাবে 1 চা চামচ জিরে গুঁড়ো। আর কিন্তু কোনো মশলাই আমার এখানে ব্যবহার হবে না। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আন্দাজ বুঝে দিতে হবে। আর খুব ভালো করে এই মশলাটা কিন্তু মেশাতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেটা আমরা বুঝতেই পারবো, তখনই কিন্তু আমরা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেব। খুব ভালো করে আমরা মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা কিন্তু কষিয়ে যেতে হবে। আর এটাতে কিন্তু একদমই জল পড়বে না, জল ছাড়াই কিন্তু রান্নাটা হবে, তাতে করে রান্নার স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর আমি এখানে একটু বড় মাপের চিংড়ি মাছ ব্যবহার করেছি, এটা কিন্তু সবথেকে ভালো হয় ছোট চিংড়ি মাছে। আপনারা চাইলে বা তোমরা চাইলে কিন্তু ছোট চিংড়ি মাছও এটা করতে পারো, ছোট চিংড়ি মাছও কিন্তু দুর্দান্ত হয়। এইবার এই স্টেজে দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে ছেড়ে এসছে, আর আমি চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে দেব। যেহেতু চিংড়ি মাছগুলো একটু বড় মাপের, তাই চিংড়ি মাছগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি 5 মিনিট একটু ঢাকা দেব। খুব ভালো করে চিংড়ি মাছের সঙ্গে মশলাটা মিশিয়ে নিতে হবে, যাতে করে চিংড়ি মাছের ভেতর মশলাগুলো চলে যায়। তাই চিংড়ি মাছটাকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার অলরেডি মেশানো হয়েও গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমার 5 মিনিট হয়েও গেছে। আমি এবার ঢাকনা খুলবো, খুলে দেখাবো তোমাদেরকে।
দেখো, চিংড়ি মাছটা অলরেডি সেদ্ধ হয়েই গেছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ তেলটাও ওপর দিকে ভেসে এসেছে। এইবার আমি দিয়ে দেব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি আবারও 1 মিনিট একটু ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এই স্টেজে একদম লো রেখেছি, নাহলে কিন্তু একটা ধরে দেওয়ার চান্স থাকে, তাই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রেখেছি। আমি এইবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আমি 1 মিনিট ঢাকা দিয়েই রেখে দেবো, তাহলেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে চিংড়ি মশলা ফ্রাই। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছগুলোকে মশলার সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি জাস্ট 1 মিনিট ঢাকা দিয়েই আমি রেখে দেব। ধনে পাতা কুচিটা ওপর থেকে ছড়িয়ে দেবো, এটাকে কিন্তু আমি আর মেশাবো না। আমি এবার কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দেওয়ার পর আমার কিন্তু একদম রেডি হয়ে যাবে চিংড়ি মশলা ফ্রাই। আমার 1 মিনিট হয়েও গেছে। ওয়াও, দেখতেই পাচ্ছ আবারও কিন্তু একটু জল বেরিয়ে এসেছে। রান্নাটা কিন্তু একদম আমার রেডি হয়ে গেছে। এইবার কিন্তু আমি সার্ভ করব। তার আগে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আমার কিন্তু একদম রেডি চিংড়ি মশলা ফ্রাই। তোমরা অবশ্যই এটা ট্রাই করো। ভাত দিয়ে তো দুর্দান্ত লাগে, এছাড়া রুটি দিয়েও খুব ভালো খেতে লাগে এই রেসিপিটা। এর সঙ্গে আর কিছুই লাগবে না, খুব সুন্দর হয় রেসিপিটা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ওপর থেকে ভেসে এসেছে, দেখা যাচ্ছে। আমার কিন্তু একদম রেডি। আমার দেখো গ্যাসের ফ্লেমটাও কিন্তু একদম লোই আছে, আমি বন্ধ করে দিলাম। এইবার আমি এটাকে সার্ভ করে দেব। আর যেতে যেতে একটা কথাই বলবো, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। তার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেল দেবযানীর খাই খাই হেসেল ফলো করে রাখো। আর তোমরা কেমন হলো রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আর কিছু সময়ের অপেক্ষা, ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.